হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। আজকে আবার এসে গেছি তোমাদের সামনে একদম নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি পমফ্রেট মাছের একটা রেসিপি তোমাদেরকে রান্না করে দেখাবো। হোটেল বা রেস্টুরেন্টের মতো টেস্টি টেস্টি পমফ্রেট মাছের রেসিপি তোমরা কিভাবেই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারো আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্নার প্রথমেই তোমাদের দেখিয়ে দিই, আমি এখানে তিনটে মাঝারি সাইজের পমফ্রেট মাছ নিয়েছি। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে আমি ভালোভাবে মাছের দুপাশটা মাখিয়ে নেব। আমি এখানে হাত দিয়েই কিন্তু মাছে নুন হলুদটা মাখাচ্ছি। মাখানো হয়ে গেলে আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। আমি এখানে রান্নাটা সর্ষের তেলেই করছি। সর্ষের তেলে মাছের যে কোনো রান্না কিন্তু ভালো হয়, আর আমরা বাঙালিরা সর্ষের তেলটাই রান্নাটাই বেশি পছন্দ করি। তবে কেউ যদি সাদা তেলেও রান্না করতে চাও তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই। এই দেখো আমি মাছগুলো তেলে ছেড়ে দিলাম। আর এখানে দেখো আমার মাছ তেলের মধ্যে বেশ ফেনা হচ্ছে। এই তেলটা আমি দুদিন হলো ইউজ করছি। এটা কিন্তু ডাইরেক্ট ঘানি থেকে ভাঙানো তেল, এটা আমার দিদি পাঠিয়েছিল। তেলটাতে ফেনা হচ্ছে কেন জানি না, যদি ডাইরেক্ট মানে ঘানি থেকে ভাঙানো হয় তাহলে কি তেলে ফেনা হয়, সেটা তোমরা যদি কেউ জানো আমাকে কমেন্টে অতি অবশ্যই জানাবে। আর এখানে টমেটো, এক টুকরো আদা আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। আর এপাশে আর একটা পেস্ট তৈরি করে নেবো, তার জন্য অল্প একটু নিয়ে নিয়েছি সাদা সর্ষে এক চামচের মতো, আর এক চামচ পোস্ত, আর নিয়েছি 4টে কাজু বাদাম। কাজু বাদামটা দেওয়ার কারণ এই যে সর্ষেটা আমি মিক্সিতে বাটবো তাতে কিন্তু তেতো হবে না। তো এটাও আমি একটা পেস্ট করে নিলাম। আর আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবারে প্রথমেই আমি দিয়ে দিলাম মাছ ভাজার তেলে একটু কালো জিরে। কালো জিরে দিয়ে আমি যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে কষাতে থাকবো। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ কিন্তু আমি এটা ভালোভাবে কষিয়ে নেব। তোমরা একবার এইভাবে রান্না করে দেখবে, এই রান্নাটা কিন্তু খেতে খুব ভালো হয়। পমফ্রেট মাছের যে কোনো রান্নাই এমনিতে খেতে কিন্তু খুব টেস্টি হয়, আর এইভাবে যদি একটু ভালোভাবে রান্না করা যায় তাহলে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যায়। আর এবারে দেখো এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আবার একটু কষিয়ে নিচ্ছি। আর যে পোস্ত আর সর্ষের পেস্ট করে রেখেছিলাম তার থেকেও কিছুটা আমি দিয়ে দিলাম, পুরোটা আমার লাগছে না, আমি কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার কষাতে থাকবো যতক্ষণ না এর থেকে তেলটা বেরিয়ে যায়। যেহেতু আমি কাজু বাদাম পোস্ত দিয়েছি তাই কিন্তু এটা তেতো হওয়ার ভয় নেই। আর এবারে দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এই মশলাটার জন্য যতটুকু নুন দরকার ঠিক ততটুকুই লাগবে, কারণ মাছ ভাজার সময় আমার মাছে কিন্তু নুন দেয়া আছে।
এবারে দেখো নাড়াচাড়া করে আবার একটু কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে তোমরা আবার এর মধ্যে আমি কিন্তু গরম জল ইউজ করব। গরম জলটা আমি করতে দিয়েছি, বেশি গ্রেভি আমি রাখবো না, তোমরা কিন্তু যেমন ঝোল রাখতে চাও সেভাবে কিন্তু রাখতেই পারো। আর এই দেখো এবারে আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে দিয়েছি। এই দেখো গ্রেভির পরিমাণটা আমি ঠিক কতটা রেখেছি। এবারে এই গ্রেভিতে জাল উঠে গেলে তারপর আমি মাছগুলো ছেড়ে দেব। তার আগে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পর এবারে কিন্তু আমি মাছগুলো দিয়ে দেব। পমফ্রেট মাছের আমার অনেক রান্না কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে, ইচ্ছে হলে কিন্তু তোমরা একটু দেখে নিতে পারো। আর এই দেখো আমি মাছগুলো দিয়ে নিয়েছি। এবারে 2 মিনিটের মতো আমি ভালোভাবে ফুটিয়ে নেব মাছগুলো। আর এবারে একটু ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ওপর থেকে সেই ধনে পাতা কুচিটা দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইম দিয়ে নেব। আর তারপর নামিয়ে নেব এই মাছ। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
তোমরা কেউ যদি কমেন্ট করো, সেই কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেলটা কিন্তু টকাশ করে টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।